আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে টোটাল যে আমরা যে এই প্রসেসটা, এর মাঝখানে যদি কারো কোনো প্রকার কোনো মন্তব্য, কোনো কিছু জানার ইচ্ছা যদি থেকে থাকে, অবশ্যই আমাদেরকে সে প্রশ্নটা করবেন এবং সেটা জিজ্ঞেস করবেন যে অন্য বিষয়গুলো কি আছে। এর সাথে এই মুরগিটার সঙ্গে মুরগির পা, মেহেদি ভাই নখগুলো একটু দেখান, পায়ে এই যে এইটা আমরা প্রত্যেকটা পিস, প্রত্যেকটা নখ আমরা কেচি দিয়ে কেটে দিই এবং সেটা পরিষ্কার করে দিই। এরপরে গলা, এরপরে পিছনের অংশ, মাঝখানের অংশ, যাদের কোনো প্রকার কোনো সন্দেহ থাকবে বা কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদেরকে সেটা যা আমাদের কাছে সেটা সে প্রশ্নটা করবেন। আমরা Bangla Fresh W W dot Bangla Fresh dot com dot BD আমাদের ওয়েবসাইট, আমাদের সাথে যোগাযোগের direct number zero one four zero six eight hundred nine hundred, zero one four zero five eight hundred nine hundred. আর এই টোটাল প্রসেসটা আমাদের ওয়্যার হাউসে হয় এবং আমরা যেখানে অফিস করি সেখানেই হয়, এবং প্রত্যেকটা জিনিস আমরা আমাদের স্টাফ বা আমাদের আমার কলিগ এবং আমরা যারা এখানে একসঙ্গে যারা কাজ করি আমরা করি। এটা এরকম না যে বাইরের থেকে কোনো লোক আসে বা বাইরের থেকে অন্য কোনো লোক তারা এসে করে, এরকম না। প্রত্যেকটা জিনিস আমাদের তত্ত্বাবধানে আমাদের লোক দিয়ে করা হয়। তো এটা দেখানোর জন্য দেখাতে দেখাচ্ছি এই কারণে বা দেখাতে চাই প্রত্যেকটা মুহূর্তে এই কারণে যে আমাদের স্বস্তির জন্য, আমাদের আস্থার জন্য যে হ্যাঁ, we are always clear এবং আমরা সবসময়ের জন্যেই আপনাদেরকে বেস্টটা দিতে চাই এবং সঠিকটা দিতে চাই। তো খুব বেশি সময় নেব না, কারণ অলরেডি থ্রি থার্টি, আমরা এখনও লাঞ্চে যাই নাই। ইনশাল্লাহ এই কাজটুকু শেষ করে লাঞ্চে যাব। তো আর যাদের যে কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সবাইকে এখন ধন্যবাদ জানিয়ে এখন আমি বিদায় নিচ্ছি। কামরুজ্জামান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।